Hello guys, welcome to another video. তো আজকে চলুন বানিয়ে নিই মোচার ঘন্ট। তো প্রথমেই এখানে আমি একটা বড় মোচা নিয়ে নিয়েছি। তো মোচাটাকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। ভালো করে দেখে নিন এখানে কোন কোন অংশগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। এগুলো কিন্তু সেদ্ধ করার সময় সেদ্ধ হয় না, তাই জন্যে কিন্তু আমি এগুলোকে রিমুভ করে দিচ্ছি। মোচাটা আমার ভালো করে ছাড়ানো হয়ে গেছে এবং এই অংশটা আমি ফেলে দেবো না, এই অংশটা আমি এখানে রান্নাতে কাজে লাগাবো। তো প্রথমেই এখানে আমি হাতের মধ্যে সর্ষের তেল নিয়ে নিয়েছি। তারপরে মোচাটাকে ছোট ছোট করে কেটে নেব। আমার হাতে সর্ষের তেল লাগানোর একটাই কারণ, মোচা কাটার সময় যে কালো রঙের দাগ তৈরি হয় সেটা হাতের মধ্যে কিন্তু লেগে থাকবে না সর্ষের তেল দিলে। মোচা কাটা হয়ে যাওয়ার পর আমি একটা প্রেশার কুকারের মধ্যে এটাকে নুন এবং সর্ষের তেল দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। দুই থেকে তিনটে সিটি উঠলেই কিন্তু আমাদের মোচা এখানে সেদ্ধ হয়ে যাচ্ছে। মোচাটাকে বার করে নিয়ে ভালো করে আমি হাতের সাহায্যে চটকে নিচ্ছি। অন্যদিকে কড়াইতে তেল গরম করে তেজপাতা এবং গোটা গরম মশলা ফোড়ন দিয়ে আলুগুলোকে টুকরো টুকরো করে কেটে ভেজে নিচ্ছি। আলুগুলো ভেজে রাখা হয়ে গেলে টমেটো এবং আদা বাটা দিয়ে ওপর থেকে একে একে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোটা গরম মশলা গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, চিনি এবং কাঁচা ছোলা দিয়ে দিচ্ছি। এগুলো একসাথে দেওয়ার পর আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি। ভালো করে মিক্সড হয়ে গেলে এবার আমি আগে থেকে সেদ্ধ করে রাখা মোচাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। মোচাগুলো সব দেওয়া হয়ে যাওয়ার পর ভালো করে নাড়িয়ে নিতে হবে কিছুক্ষণের জন্য। তারপর বাটনা বাটার যে জলটা ছিল সেই জলটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দশ মিনিটের জন্য চাপা দিয়ে রাখলাম যাতে ভালো করে সব কিছু সেদ্ধ হয়। দশ মিনিট পর চাপা খুলে আমি ওপর থেকে ঘি ছড়িয়ে দিচ্ছি। ঘিটা এখানে অপশনাল, আপনারা চাইলে না দিতেও পারেন। ঘিটা দেওয়ার পর ভালো করে আবারও মিক্সড করে নিলেই কিন্তু আমাদের মোচা রেডি। কিন্তু এখানে আমি একটা অ্যাডিশনাল হিসেবে ডালের বড়া অ্যাড করেছি, আপনারা চাইলে না অ্যাড করতেও পারেন। আগে থেকে ডালের বড়াটাকে ভেজে রেখেছিলাম আমি, সেটাই আমি এখানে অ্যাড করে দিয়েছি। আমাদের এখানে মোচা রেডি। গরম ভাতের সাথে মোচা কিন্তু একটা দারুণ খাবার।